শহীদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভাই আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো কালেকশন এখানে।
হ্যাঁ, অনেক ছাগল আছে ভাই আজকে।
কয় পিস ছাগল আছে এবং কি কি ছাগল আছে?
30 পিস ছাগল আছে ভাই।
টোটাল 30 পিস।
জি,
আচ্ছা, কি কি জাতের ছাগল আছে?
আমার কাছে সব উন্নত ছাগল ভাই, কমা ছাগল নাই। এই দেখেন একটা ছাগলটাই দেখাই প্রথম, একটা তোতাপুরি বাচ্চা দেখি, এইরকম উন্নত জাত ছাগল পাবেন ভাই আমার কাছে।
এই যে এটা, হ্যাঁ বড় সড়ো নাকি?
হ্যাঁ, সব বড় ছাগল, তোতা, শিরোহী, যমুনাপাড়ি, বিটল, আমার কাছে সব রকম মিশন ছাগল আছে ভাই আমার কাছে।
আচ্ছা, অনেক ভারী ছাগল ভাই, নামাই দেন। হ্যাঁ, আচ্ছা ভাই, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা দামের থাকবে?
সর্বনিম্ন ৯,০০০ টাকা।
সর্বনিম্ন ৯,০০০ এবং সর্বোচ্চ কত হয় দর্শক দেখতে থাকেন, আশা করা যায় জানাইতে পারবো।
জি হ্যাঁ,
তবে আজকের ভিডিওর প্রত্যেকটা ছাগল বিকাশ, ডেলিভারি এবং পৌঁছানোর দায়িত্ব সব আপনার।
সম্পূর্ণ খরচ আমার। জি
ঠিক আছে ভাই, ফার্স্টে যে ছাগলটা দেখাবেন এটা নিয়ে চলে আসেন। হ্যাঁ শহীদুল ভাই, আজকে টোটাল কয়টা ছাগল থাকবে বললেন?
জি ভাই, আজকে 30 পিস ছাগল ভাই।
30 পিস।
জি ভাই, যমুনাপাড়ি, হরিয়ানা, বিটল, তোতাপুরি, বাঘা তোতা, সব রকমের জাতি আছে ভাই আমার কাছে।
কি কি জাত? সব কিছু মিলায়।
জি
আচ্ছা, তাহলে ভিডিও বেশি বড় করব না, আমরা অল্প সময়ের মধ্যে আপনাদের সম্পূর্ণ ছাগলের ডিটেলস বলে দেব। আচ্ছা শহীদুল ভাই, যেটা হাতে ধরেছেন এটা কি ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা, খুব সুন্দর মোটা তাজা একবারে নাকি?
জি ভাই, আজকে সব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, আমার কাছে কোনো নর্মাল বাচ্চা নেই ভাই।
আচ্ছা, দামও কি খুব হাই পড়বে নাকি?
না, দাম সীমিতই চাবো ভাই, জিনিস বুঝে দাম ভাই, জিনিসের উপর দাম পড়বে।
মানে আচ্ছা, এই হলো কথা। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা 3.5 মাস,
3.5 মাস। কালারটা সুন্দর, দেখে ওই পাশে ঘুরে দেন একটু,
দুই পারে একই রকম ভাই, দুই পাশে এক।
খুবই সুন্দর কালার, মানে আকর্ষণীয় কালার। দাম কেমন চাচ্ছেন?
এটা 16,500 টাকা ভাই, 500 টাকা।
16,500। বিকাশ ডেলিভারি।
বিকাশ ডেলিভারি সম্পূর্ণ খরচ আমার।
এটা কি ছাগল?
এটা একটা যমুনাপাড়ি মেয়ে বাচ্চা ভাই।
যমুনা পাড়ে মেয়ে বাচ্চা।
জি, আর মুখের দিক দেখেন আর কানটা দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা।
কান মুখ খেয়াল করেন দর্শক, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি,
দাম কেমন চাচ্ছেন?
দাম 14,500।
14,500 টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা, বিকাশ ডেলিভারি আপনার।
এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা খাসির বাচ্চা, খুব সুন্দর তেলতালা একবারে, হ্যাঁ
জি জি ভাই, একটা তেল অনেক বড় বাচ্চা না, মোটা হাড্ডির বাচ্চা ভাই।
ডাবল হাড্ডির বাচ্চা।
জি,
হরিয়ানা এবং বিটল মানেই কিন্তু ব্যতিক্রম জিনিস।
ব্যতিক্রম জিনিস ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি,
দাম কেমন চাচ্ছেন এটার?
দাম 15,500 টাকা।
15,500 টাকা।
জি, সম্পূর্ণ আমার।
বিকাশ ডেলিভারি আপনার। বড় সড়ো একটা ছাগল ধরছেন,
হ্যাঁ, এটা একটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই। এটা দেখেন বাচ্চাটা কত বড় বাচ্চা।
বড় নাকি?
জি, মোটা তাজা বড়, কিন্তু একটা জাতে অরিজিনাল ভাই।
মোটা তাজা একবারে অরিজিনাল। দেখি ওই পাশে একটু ঘুরান, দেখি সুন্দর লাগতেছে বাচ্চাটা।
দুই পারে একই রকম ভাই।
আজকে একটার থেকে একটা কোনটা ভালো বলবো এটাই বলা মুশকিল। হ্যাঁ ভাই,
আমার কাছে সব ছাগলই উন্নত মানের ভাই আজকে,
তবে পছন্দ করে নিতে হবে। হ্যাঁ,
নর্মাল ছাগল নাই ভাই। দেন গোলা কাপড়টা দেখা দেন।
আচ্ছা ভাই, পাঠা দেখে একটা কথা মনে পড়লো আমার। কেউ যদি মনে করে যে এই পাঠা নিয়ে আরও 2-3টা পাঠি নিয়ে একত্রে প্যাকেজ করবে, সম্ভব?
হ্যাঁ সম্ভব ভাই, হ্যাঁ বানা দিব।
বানাই দেবেন তো? আচ্ছা, সেক্ষেত্রে মানে বেশি ছাগল নিলে কি আপনার কিছু ডিসকাউন্ট ধরবেন না?
হ্যাঁ, বেশি ছাগল নিতে ডিসকাউন্ট ধরবোই ভাই।
আচ্ছা, মানে বেশি ছাগল নেওয়ার কারণ হচ্ছে মানুষ কিন্তু উদ্যোক্তা হইতে চায়, খামারি হইতে চায়।
আর আমার কাছে ভাই, আমার কাছে সম্পূর্ণ ডিসকাউন্টেই দিব, আমি আশা করি যে কমে দেওয়ারই চেষ্টা করি ভাই।
হ্যাঁ, যত উদ্যোক্তা তৈরি হবে, যত খামারি তৈরি হবে, তত দেশ উন্নত হবে।
জি।
হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি।
দাম কেমন চাচ্ছেন?
দাম 31,000 টাকা। জি।
31,000 টাকা দাম। আর এর মধ্যে বিকাশ, ডেলিভারি এবং সম্পূর্ণ খরচ।
বিকাশ ডেলিভারি সম্পূর্ণ খরচ আমার। জি আমার।
আচ্ছা, ডেলিভারি চার্জ বলতে সার্ভিস চার্জ এবং ডেলিভারি চার্জ, এগুলো বলা হচ্ছে যে পৌঁছানি খরচটা যেটা।
পোষানো খরচ যে জায়গাতে নিবে সে জায়গা পর্যন্ত আমার খরচ দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, মানে এই খরচটা আমি আর কি বুঝাই দিলাম। আগেরটার এটা একই তো,
হ্যাঁ, দুইটা ভাই।
দুই ভাই,
জি, ওটা পাঁঠা রাখছে, এটা খাসি ভাই,
একটা পাঠা একটা খাসি।
একটা খাসি।
আহা, এই যে দেখি দেখি ঢুকে দেন।
আই দেখেন, দেখাই জিনিসটা দেখাই। আই দেখেন, এটা হচ্ছে পাঁঠা আর এটা হচ্ছে খাসির বাচ্চা।
আচ্ছা
মানে
আচ্ছা, এই পাঠা খাসি করার কারণ কি? পাঞ্চ বেশি কিন্তু।
ভাই এটা করছে শখ করে, একটা পাঁঠা রাখবো একটা খাসি রাখবো বলে শখ করে করছিল ভাই, কিন্তু করার পর একটু সমস্যার জন্য বিক্রয় করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে টাকার জন্য বিক্রয় করে।
একটু সমস্যার জন্য বিক্রয় করে দিচ্ছে।
আচ্ছা, এগুলো মানুষ লালন পালন করেই এই টাকার জন্য কিন্তু।
জি,
হ্যাঁ, যে বিপদ আপদে এরাই কিন্তু সবার আগে দাঁড়ায় যায়, আত্মীয় স্বজন দাঁড়াক আর না দাঁড়াক, এগুলো দাঁড়ায় যায়।
এটা শখ করে করছিল ভাই। জি,
হ্যাঁ আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা 4.5 মাস একই বয়সের ভাই।
ও একই তো। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম 26,000 টাকা।
26,000।
জি,
দেখেন পাঠা এবং কোয়ালিটির মধ্যে একই মায়ের একই পেট থেকে বাইরে হওয়া একই সময় 5-6 হাজার টাকা কম বেশি হয়ে গেল।
এটা অনেক সুন্দর আর অনেক বড় ছাগল না ভাই?
এই হলো কথা। হ্যাঁ,
ছাগলটা খাসির বাচ্চা এরকম সচরাচর পাওয়া যায় না ভাই।
খুবই কম।
হ্যাঁ, এটা খুবই কম। ভয় ভবিষ্যতে কেউ শখ করে যখন বাড়িতে পুষবো এরকম চিন্তা ভাবনা করে করে, তাহলে এখান থেকে খাসি করে, কিন্তু বিপদে পড়ে এই লোকটা বেচছে।
হুম, আচ্ছা, তাছাড়া বড়ই করতো নাকি? বড় করেই বেশি দামে বেচতো নাকি?
তাছাড়া বড় করে পুষার জন্য শখ করে রাখছিল। জি
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন। কালারফুল বাচ্চা,
হ্যাঁ, এটা একটা শিরোহির মেয়ে বাচ্চা ভাই।
শিরোহী নাকি?
জি,
খুবই সুন্দর কালার। হ্যাঁ, প্রিন্টের কালার কিন্তু ছাগলগুলো মানুষ পছন্দ করে,
এইসব ছাগলে ভালো পাটা দিলে ভালো মানের বাচ্চা পাওয়া যায় ভাই। এটা অনেক সুন্দর বাচ্চা, এসব
একবারে পুতুলের মতো দেখতে লাগতেছে। হ্যাঁ,
বাচ্চাগুলো অনেক ভালো।
এটা খাসি না পাঠি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, তার মানে এর পেট থেকে ভালো কালারের বাচ্চা আসার সম্ভাবনা আছে।
মাটা যে কালারটা ভালো ভাই, এত ভালো বাচ্চাই বাড়াবে। যেটা পাঠা দিবেন সে পাটারই বাচ্চা বাড়াবে।
আচ্ছা দেখি একটু ওই পাশটা দেখে নিই একটু।
দুই পারে একই রকম ভাই,
একই রকম। হ্যাঁ, দুই পাশেই সুন্দর, মানে কোনো পাশে কম বেশ নাই।
না কোনো পাশে কম বেশি নেই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, দাম 15,500।
এটার দাম কেমন? 15,500 টাকা।
জি
এই 15,500 টাকার মধ্যেই কিন্তু কাস্টমার তার হাতে পাইতে হবে।
হ্যাঁ, হাতে পাইবে।
হ্যাঁ, এর মধ্যে আর কোনো রকম কোনো খরচ দিবে না।
সম্পূর্ণ খরচ আমার।
শহীদুল ভাই, সাইওয়াল গরু নাকি?
জি ভাই, এটা সাইয়াল গড়ি কোয়া যায় ভাই,
সাইওয়াল গরুই পাওয়া যায় নাকি?
সাইওয়ালা বাহামা কোয়া লাগবে ভাই।
ব্রাহ্মা নাকি? মানে আরো উন্নত।
বাহামা কোয়া লাগবে। হ্যাঁ, এটা উন্নত ভাই।
আচ্ছা, একটা জিনিস আমি সুন্দর করে খেয়াল করেন, এই যে ওরে বাবা তেজি।
একটা জিনিস দেখেন, এই দেখেন, এখন টাকা দেখেন, এই দেখেন, মানুষ আমার কাছে দড়ি ধরে টাইনে ধরে কি কেউ লোম বিয়ে করছে, ঢিল বার করেছে না একদিন টাকা দেখেন কতখানি
ভাই আরেকটা জিনিস খেয়াল করে দেখলাম, ঘাড়টাও কিন্তু মোটা, হ্যাঁ, কান যেমন মুখ যেমন তেজিও তো এরকম।
ভাই।
এটা কি পাঠার বাচ্চা নাকি?
এই জুয়ান পাঠার বাচ্চা ভাই, এই জুয়ান কালে ভাই এই জিনিসটা আপনার এমনি এক হাত করে নেমে যাবে ভাই।
পাঠার বাচ্চা না, মানে এই নিচের ইয়া ঝুলটা।
হ্যাঁ, যে নিচে ঝুলটা। জি,
আচ্ছা, বয়স কেমন চলে এটা এখন?
বয়স 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি
আচ্ছা দর্শক সুন্দর করে দেখেন, একবারে পা থেকে শুরু করে, হ্যাঁ, আর লেজ থেকে শুরু করে ঘাড় মুখ, হ্যাঁ, সম্পূর্ণ একবারে পারফেক্ট।
ভাই, এটা কিন্তু ছোট বাচ্চা না ভাই, এটা অনেক বড়। আর বডিটা এখন তো টাকা দেখেন, যেটা পাঠা বলে পাঠার মতো নিয়ে এটা ভাই।
আচ্ছা একটা জিনিস খেয়াল করে দেখেন, দেখেন আমি হাত দিলেও হাত কভারেজ হয় না। ওরে বাবা, তেজি পাঠা হবে একবার। হ্যাঁ, তবে কেউ যদি মনে করেন যে খামারে এরকম পাঠা নিয়ে আপনারা শুরু করবেন, তাহলে অবশ্যই আপনার যদি ক্রস বাচ্চাও থাকে বাচ্চা ভালো আসবে।
পাঠা তেজ আর মুখ গোলা কাছে দেখেন, বাচ্চা ভালো মানের বাচ্চা হবে ভাই।
আচ্ছা, তো আজকে অলরেডি দুইটা পাঠা দেখাইছি, আরও মনে পাঠা আছে না একটা?
পাঠা আছে ভাই আরো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 38,000 টাকা ভাই।
দেখি ঘুরাই দেন, ঘুরাই দেন একটু দেখাই। 38,000।
জি, খুব শক্তিশালী ভাই।
ও তেজি পাঠা একবারে, মানে বিডার হিসাবে ইউজ করার জন্য পারফেক্ট, এই তো নাকি?
ভাই ভালো জিনিস কিনলে টাকা দিয়ে ভালো বাচ্চাই মানে আশা করা যাবে ভাই। কমা জিনিস কিনলে কোনো মানুষ করছে 15,000 20,000 করে পাঠা দিচ্ছে, আর আপনার পাঠা এমন কেন? জিনিসের দিক তাকানো লাগবে, আমার চেহারার দিক তাকা লাভ নেই ভাই।
এই হলো কথা। আপনারা যদি কম দামের পাঠা কেনেন, ওই পাঠা থেকে যে বাচ্চাগুলো আসবে বাচ্চাগুলোর দামও কম হবে।
কেউ পাটা পাইলে 30,000 বেচে, কেউ আবার 2 লাখ 2.5 লাখও বেচে ভাই।
এই হলো, হ্যাঁ, এইরকম হলো কথা।
কারণ কি, জিনিস চিনা লাগবে ভাই, জিনিস না চিনলে হবে না।
আর
এটা একটা বাঘ হাতে পাটার বাচ্চা ভাই।
বাঘা তোতা পাঠার বাচ্চা, হ্যাঁ?
জি,
বন্ধুরা মুখ দেখান একটু সুন্দর করে, মুখটা খেয়াল করেন। হ্যাঁ দেখি ভাই একটু ঘুরাই দেন মুখটা।
মুখটাও দেখেন, কালারটাও দেখেন, এই যে দেখেন
এই দেখেন, হ্যাঁ, পাঞ্চ টাঞ্চ গলা টলা দেখেন, কালার কম্বিনেশন দেখেন। হ্যাঁ, এগুলো পাঠায় যদি আপনারা একটু যত্ন করে 1.5 থেকে 2 বছর পালন করেন, তাহলে এটার দাম কেমন হইতে পারে একটু আপনারা নিজের আইডিয়া করে দেখবেন।
অনেক সুন্দর বাচ্চা ভাই পাটা, ভালো।
অন্যান্য চ্যানেল দেখবেন, আমার চ্যানেল দেখবেন, সব চ্যানেলে আইডিয়া মানে যাচাই বাছাই করে দেখবেন যে দাম কেমন হয়। তবে আশা করা যায় যদি 1.5 থেকে 2 বছর লালন পালন করেন,
এটা
মোটামুটি 70, 80, 90 হাজার টাকার নিচে কখনোই না।
না লাখের নিচে তো বেচাই লাগবে না ভাই।
মানে যদি ঠকেও ঠকে সে, অনেকে কিন্তু বেচতে ঠকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি ঠকেও যান তারপরে এর নিচে বেচতে পারবেন না।
হ্যাঁ, বেচতে ঠকে, হ্যাঁ ঠিকই বলেছেন ভাই। এইসব পাঠার চাহিদা জীবন ভরই বেশি, সব জায়গাতেই দেখেন।
এ হলো কথা।
আপনি চিটাগাংয়ের মেলাতে বেচবেন, এইসব পাঠার চাহিদা সবসময়ের জন্য বেশি পাবেন।
চিটাগাং নাকি?
জি,
আচ্ছা, তবে আমাদের নাটোর তেবাড়িয়া হাটেও কিন্তু ভালো দাম পাওয়া যায়,
এই পাটার এই কালারের পাটা যে জায়গাতে নিয়ে যাবেন সে জায়গাতে দাম আছে। আর
এ হলো কথা। তবে এই পাঠা থেকে যেই বাচ্চাগুলো প্রজনন করে বাইর হয়, ওই বাচ্চাগুলোরও কদর আছে।
বাচ্চাগুলোর কদর আছে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 27,000 টাকা।
27,000 টাকা।
জি, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ খরচ আমার।
বিকাশ ডেলিভারি, ডেলিভারি চার্জও আপনার।
হ্যাঁ, কালো সাদা মিক্স একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
বিটলের মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, আশা করা যায় আরও দুই একটা বিটল দেখাইতে পারবো নাকি?
হ্যাঁ আর দু একটা আছে ভাই, দেখাতে পারবো।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা বয়স 3 মাস ভাই।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 11,500 টাকা।
11,500 টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যেই কিন্তু সব কিছু 11,500-র মধ্যেই।
এর মধ্যে ডেলিভারি সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা দর্শক দেখেন, হ্যাঁ, এগুলো ছাগল নিয়ে আপনারা হাই কোয়ালিটি যদি বিটল পাঠা ধরান, বাচ্চা আশা করা যায় খুবই ভালো পাবেন।
হাই কোয়ালিটির বাচ্চা হবে ভাই।
এই যে কালোটা, ভিডিও চলা অবস্থায় মানুষ কিন্তু দেখছে দু একবার, দৌড়াদৌড়ি করতেছে।
জি হ্যাঁ, এটা খুব দৌড়াদৌড়ি, মুখে রাখতে অনেকবার গেল, যা আশা করলো ভাই।
হ্যাঁ,
খুব চঞ্চল বাচ্চা ভাই।
মানে খামার দাপাই বেড়াইতেছে। হ্যাঁ,
হ্যাঁ, খুব চঞ্চল বাচ্চাটা।
আচ্ছা, এটা কি জাতে আছে?
এটা বিটল ভাই।
বিটল না?
জি, বয়স 3 মাস প্লাস।
বয়স কেমন চলে? একবারে কালো, দেখো সুস্থ সবল।
আইদেন যাওয়ার কাটছে দেখেন ভাই, সুন্দর করে কত দেখেন, কত সুন্দরভাবে,
আচ্ছা, ঘুরে দেখান দেখি একটু।
দুই পারে একই রকম ভাই।
একবারে তেল তেলা বাচ্চা, হ্যাঁ, ঝকঝক করতেছে।
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটা 15,500 টাকা।
15,500।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ খরচ আমার।
ডেলিভারি চার্জ আপনার।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, যমুনা পাড়ি।
যমুনাপাড়ে মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 3 মাস।
আচ্ছা, এই যে আরেকটা ঢুকতে চাই, টান টান দেখি, এটা দেখাইছেন?
এটা দেখাইছি ভাই, না এটা দেখাইনি।
আচ্ছা দেখি ঢুকান, দেখাই, একবারে দেখাই। হ্যাঁ, এই ক্যামেরার সামনে আসতে চাচ্ছে।
জি, এটা খাসির বাচ্চা ভাই।
তবে এটাও মেয়ে নাকি? ও খাসি, আর পিছেরটা হচ্ছে পাঠি নাকি?
এটা হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সরান, ওটার দাম জানাচ্ছি। এটার বয়স কেমন, দাম কেমন?
এটা 3 মাস বয়স ভাই, দাম 11,000 টাকা।
11,000 টাকা।
জি, এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতা খাসির বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার?
বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি, দাম 12,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন এটার?
একবার সস্তা ভাই,
12,500 টাকা। আচ্ছা, 12,500-এর মধ্যে বাদ বাকি খরচাপাতি সব।
সম্পূর্ণ খরচ আমার।
আর ছাগলটা খাওয়া দাওয়ার রুচি মনে হয় খুব ভালো না?
আর মুখের করে যা দিবেন ভাই, মাঠে ছেড়ে দিলেও খায়।
মানে এই ছাগলটার প্রতি চ্যালেঞ্জ নেওয়া যায় যে খায় শেষ না করতে বলে ছাগল ফেরত নাকি?
এই যাই বলবি যে ছাগল খায় না, তাই একটা সিটারি কথা বল। খুব খা ভাই, মুখে খুব রোজ দিছে আল্লাহ।
আচ্ছা, এরকম মানে যেগুলো ছাগল বেশি খায় এগুলো ছাগলগুলো লালন পালন করে মজা, আর তাড়াতাড়ি শরীর উঠানো যায়।
হ্যাঁ, খা না খাইলে পারা পুষতে পারবি না ভাই, খাইলে পারাই পুষতে পারবি।
আজকের ভিডিওর শেষ ছাগল।
হ্যাঁ, শেষ ছাগল ভাই এটা।
আচ্ছা, কি ছাগল এটা ভাই?
এটা বিটল ভাই।
বিটল না?
জি,
এই দেখেন বন্ধুরা, সুন্দর করে কালার কম্বিনেশন দেখবেন, পা থেকে শুরু করে পেটের ইয়াটা দেখবেন। মেয়ে বাচ্চা না ছেলে?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দর্শক, পেটের ছেউটা দেখেন, বড় ছেউ, হ্যাঁ, লম্বা ছেউ।
পেটও বড়, ছাগলটা অনেক বড় ভাই।
আর যে ছাগলের পেটের ছেউ বেশি হবে তার পেট থেকে বড় বাচ্চা হবে। হ্যাঁ,
আর মুখটা দেখেন একটু তোতার ভাঁজ আছে ভাই।
যদি আপনার ভাগ্য খুবই ভালো থাকে তাহলে দুইটা তিনটা বাচ্চা হইতে পারে
হ্যাঁ, দুইটা হলে মেলা ভাই, তিনটে হলে একটু জ্বালা হয় বেশি, দুধ খায় না ঝামেলা।
দুধ খাওয়ারে নাকি? আচ্ছা, অনেক সময় করে কি যমুনা পাড়ে কিনে নিয়ে এসে তোতাপুরি দুধ খাওয়ায়।
হ্যাঁ, দুধ খায়,
আচ্ছা, তবে এই ছাগলগুলোর কিন্তু দুধ ভালো হয়।
এটা দুধের রাজা ভাই।
আচ্ছা, বয়স কেমন?
বয়স 4 মাস।
4 মাস।
জি, দাম 13,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 13,000 টাকা।
জি জি ভাই।
আচ্ছা শহীদুল ভাই, মোটামুটি তো অনেক অনেক ছাগল দেখাইলাম।
জি ভাই।
আপনার সাথে যারা যোগাযোগ করতে যাবে, যেই নাম্বারে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার আপনি নিজের মুখে বলবেন এবং আপনার অ্যাড্রেসটা বলবেন।
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বার 01892 92 27 29 55।
01892 27 29 55, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো,
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে ভাই, দিন রাত 24 ঘন্টা খোলা পাবে।
দিনটা 24 ঘন্টা খোলা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।